ভাইরা আমার, কিয়ামতের ময়দানে বিচার কায়েম হবে, বিচার হবে, বিচারক হবেন আল্লাহ। আসামির কাঠগড়ায় আমরা কেউ না কেউ থাকব। এটা হলো আম বিচার যেটা হবে। এখান থেকে বিশেষ একটা গোষ্ঠীর বিরুদ্ধে আমাদের রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচার দায়ের করবেন। আল্লাহ তাআলা আয়াতে সেই গোষ্ঠীটির কথা তুলে ধরেছেন এবং নবীজির অভিযোগের কথা তুলে ধরেছেন। তারা কারা? দুনিয়াতে যারা কোরআনকে পরিত্যাগ করবে, ঠিক আছে, দুনিয়াতে যারা কোরআনকে পরিত্যাগ করবে তাদের বিরুদ্ধে নবীজি আল্লাহর কাছে বিচার দায়ের করবেন। আমার কথা কি বুঝতে পেরেছেন? দুনিয়াতে যারা কোরআন পরিত্যাগ করবে, ভালোবাসবে তারা না, পড়েছে তারা না, পরিত্যাগ করেছে যারা তারা। মনে কিছু নেবেন না, আমি উদাহরণ দিতে কি বলতেছি। দেখেন, আমাদের এখানে আমরা অনেকেই আছি, এমন অনেকে আছে 60-70 বছর কোরআন পড়তে পারি না। কোরআনের মাহফিলের আয়োজন তাহলে কেন? জীবন পরিবর্তনের জন্যই তো, যেন আজকের থেকে, আগামীকাল থেকে আপনার আমার জিন্দগিটা পরিবর্তন হয়ে যায়। এই পরিবর্তনের আজকের প্রথম রূপরেখা হলো কোরআনকে অর্জন করতে হবে, বর্জন নয়। এই আয়াতের এটাই দাওয়াত, এটাই শিক্ষা। আচ্ছা, আমরা পারি না, এটা একদিকে রাখলাম। আরেক গ্রুপ আছি আমরা পারি। আপনি খোঁজ নিয়ে দেখেন, এমন বহু মানুষ এখানে আছি আমরা যারা কোরআন তেলাওয়াত করতে পারি, কিন্তু শেষ 10 বছরে কোনোদিন কোরআন পড়ার সময় পাইনি। বহু লোক এখানে আছি আমরা। আমার ব্যবসায় সময় চলে যাচ্ছে, যা পারতাম সেটা ভুলে গেছি। 10, 12, 15টা সূরা মুখস্থ ছিল, এগুলো ভুলে গেছি। এমন লোক আছে না নাই এখানে? অভাব নেই। এই বাস্তবসম্মত কিছু কথা বলার জন্য এখানে বসেছি। ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কোরআন মাহজুরা। নবী তাদের বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার দায়ের করবেন। আচ্ছা, বিচার তো দায়ের হবে, মনোযোগ দিয়ে একটু বোঝার চেষ্টা করি। দুনিয়াতে ধরুন আপনার আমার বিরুদ্ধে আদালতে একটা মামলা হয়েছে, আপনি আমি আদালতে গেলাম, আসামির কাঠগড়ায় দাঁড়ালাম, পক্ষে উকিল থাকে কি থাকে না? অ্যাডভোকেট, ব্যারিস্টার, উকিল নিয়ে দাঁড়াতে হয়। ওখানে কেউ আপনার পক্ষে থাকবে না, এক, আল্লাহর আদালতে। দ্বিতীয়ত, যিনি বিচার দায়ের করছেন তিনি হচ্ছেন বিচারকের কাছের একমাত্র বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাবেন এখন কি অবস্থা হবে।
একটু গভীর থেকে কথাটা বুঝি। নবীজি বিচার দায়ের করবেন এমত অবস্থায় যে নবীজি আল্লাহর বন্ধু আর আল্লাহ বিচারক। পৃথিবীর আদালতে গিয়ে যদি দেখেন আপনার বিরুদ্ধে যে অভিযোগ দায়ের করেছে সে বিচারকের শালা, সম্বন্ধী, বন্ধু, আপনার কেমন লাগবে? যেহেতু বিচার তো অটোমেটিক আমার বিরুদ্ধে যাবে, আমি আসামি না হলেও আসামি, কিন্তু আল্লাহ তো জুলুম করবেন না, চুল পরিমাণ জুলুম করবেন না। কিন্তু ন্যায় বিচার করলেও তো আপনার আমার পাড়ি দেওয়ার কোনো সুযোগ নাই, কারণ আমরা দুনিয়াতে কোরআনকে অবহেলার করে রেখে দিয়েছি, বাড়িতে তাকের উপর উঠিয়ে রেখেছি, তো কোনোদিন আর ধরি না, কোনোদিন আর পড়ি না। এটা হলো বাস্তবতা। আল্লাহ ওই কথাটাই এখানে বলেছেন। আমার কলেজের টুকরা যুবক ভাইরা, তারা আলেমদেরকে মহব্বত করে কত দূর থেকে আমারে নিয়ে আসছে, বা অন্যান্য আলেমদেরকেও এভাবে ইস্তেকবাল করে নিয়ে এসেছে, স্বাগতম জানিয়ে এনেছে। এটা প্রমাণ করে তাদের দিলে আল্লাহর মহব্বত আছে। কিন্তু পন্থাটা যদি একটু পরিবর্তন হয়ে যায় তাহলে আল্লাহর প্রিয় পাত্রে পরিণত হবে। ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। এত গুরুত্বপূর্ণ কোরআন কেন এত গুরুত্বপূর্ণ? আসেন আরেকটু বুঝি কোরআনের প্রয়োজনীয়তাটা কেন আপনার আমার মাঝে আছে। আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্ববাসীর জন্য কোরআনকে হেদায়েতের পাথেয় বানিয়েছেন। হেদায়েতের কিসের? কিসের? আচ্ছা ধরুন আমরা আগে যে মোবাইল কিনতাম, মোবাইলের সাথে একটা ক্যাটালগ দিত না, ছোট একটা বই, বইয়ে ছবি দিয়ে চিহ্ন দেওয়া থাকতো, এখানে ব্যাটারি, এখানে সিম, এখানে চার্জার লাগাইতে হয়, এখানে এটা করতে হয়, কি থাকতো না? তারপরে ব্যাটারি কত এম্পিয়ার, এটার কি ক্ষমতা কিরকম, সব লেখা থাকতো। এটা যুগে যুগে আপডেট হয়ে কখনো হয়েছে সিডি আকারে, কখনো হয়েছে অ্যাপ্লিকেশন আকারে, যেটা এখন আমাদের গুগল স্টোরে, প্লে স্টোরে ঢুকলে পাওয়া যায়। আপনি বিভিন্ন কিছু পাবেন, অথবা ইউটিউবে গেলে দেখবেন এটার একটা গাইড আছে। আপনি এটা ব্যবহার করতে গিয়ে যেন বিভ্রান্তি শিকার না হন। ঠিক তামাম পৃথিবীতে আল্লাহ মানুষ সৃষ্টির পর একটা মানুষের যেন বিপদগামী না হয়ে যায়, এই জন্য কোরআনে কারিম পাঠিয়েছেন। এটা গাইড, এটা ক্যাটালগ, যেন আমরা দুনিয়াতে চলতে গিয়ে বিভ্রান্ত না হই, এই জন্য আল্লাহ তাআলা এটা পাঠিয়েছেন। বন্ধুগণ আমার, এই কথাটি আল্লাহ আল্লাহর ভাষায় কোরআনে কারিমে বলতে গিয়ে বলেন, হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। সূরা বাকারা 185 নম্বর আয়াত, 7 নম্বর পৃষ্ঠা, হিফজুল কোরআন। গোটা বিশ্ব জগতের সমস্ত মানুষের জন্য হেদায়েতের পাথেয় হলো কোরআন, চাই ইহুদি হোক চাই নাসারা হোক। আল্লাহ লিল মুসলিমিন, লিল মুশরিকিন, লিল কাফিরিন এমন বলেন নাই, লিন নাস বলেছেন। অর্থাৎ পৃথিবীর যেখানে যেভাবে যে মানুষ আছে, প্রতিটা মানুষের পথ আর পাথেয় হলো কোরআনে কারীম।
হেদায়েতের মাধ্যম। পথ চলতে গিয়ে যেন কেউ বিপদের সম্মুখীন না হয়ে যায়, হুদাল লিন্নাস বলেছেন আল্লাহ। এই জন্য quran গোটা বিশ্বজগতের প্রতিটা মানুষের জন্য আলো। আমরা যদি এখানে আলো না জ্বালাতাম হয়তো আমাকে কেউ দেখতেন না, অথবা আমি আপনাদের দেখতাম না। ধরুন ভালো করে একটা উদাহরণ শুনুন। ধরুন রাস্তায় আলো নাই, আপনি বাইক চালিয়ে যাচ্ছেন, মোটরসাইকেল, তাতেও লাইট নাই। এখান দিয়ে যে আসলাম, কয়েকটা টার্নিং যে দেখলাম, সুবহানাল্লাহ, পুরা এসের মতো, পেটের নাড়ি ভুড়ির মতো আসলাম। যে গাড়ি চালিয়ে এসেছে, আমি নিজে তো খালি দেখলাম ঘুরলাম আর ঘুরলাম। এইদিকে যদি খালি একটু যায় বাইক দিয়া, লাইট নাই রাস্তায়ও, লাইট নাই গাড়িতেও, অত হঠাৎ করে দেখবে যে সে পুকুরের মধ্যে গোসল করতেছে। কয়েকটা পুকুরও দেখছে এদিকে আশেপাশে, দেখবে না তো রাস্তা, বিভ্রান্ত হবে, বিপদগামী হবে। কেন? লাইট নাই। দুনিয়াতেও আল্লাহ তাআলা আল্লাহ প্রদত্ত দুটি আলোর ব্যবস্থা করেছেন, একটা চাঁদ, একটা সূর্য। চাঁদ রাতকে আলোকিত করে স্নিগ্ধ আলোতে, আর সূর্য প্রখর আলো দিয়ে দিনকে আলোকিত করেছে, যেটা আপনার আমার জন্য অনেক বড় উপকারী। বিজ্ঞানীরা বলেন, একটা কথা বলেই যাই যেহেতু মুখে চলে আসছে, এখন যেসব বাচ্চারা জন্মগ্রহণ করে তাদের অনেক ভিটামিনের ঘাটতি থাকে। দেখবেন ছোটবেলা পা বাঁকা, অনেক বাচ্চাদের পা বাঁকা, বাবা মা পেরেশান যে আমার ছেলেটা কি পঙ্গু হয়ে গেল কিনা। না, এখনকার ছেলেদেরকে তো আমরা ফার্মের মুরগির মতো বউরেও পালি, নিজেও বড় হই, আর ওই বাচ্চাও ওই পরিবেশে হয়। রোদের আলো খাওয়াবেন, রোদের তাপ খাওয়াবেন। আপনি ডাক্তারদের সাথে কথা বলে দেখেন, পা ঠিক হয়ে যাবে। রোদের আলোতে অলিভ অয়েল অথবা সরিষার তেল ভালো করে ম্যাসাজ করে দেন, পা ঠিক হয়ে যাবে। এটা আমি নিজে দেখেছি নিজের চোখে। আচ্ছা, এটা এক কথা বললাম। আল্লাহ যদি সূর্য না দিতেন, আপনার আমার এই দেহে গোশত থাকতো না, খসে খসে পড়ে যেত, পচন ধরত। আল্লাহ এটা দিয়েছেন আপনাকে আমাকে সুস্থ থাকার জন্য। আর আলো তো আছে। ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা দিনকে আর রাতকে আলোকিত করার জন্য যেমন দুটি আল্লাহ প্রদত্ত আলোর ব্যবস্থা করেছেন, মানুষের দুনিয়া আর আখিরাতকে আলোকিত করার জন্য দিয়েছেন quran আর সুন্নাহ। এটা আলো, আলো, আলো। আমার কথা না, আমার আল্লাহর কথা।